মাঠে চলছে ইমার্জিং এশিয়া কাপ। লঙ্কার মাটিতে চলমান এশিয়া কাপের উপর চোখ রেখেছে বাংলাদেশ দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে এবং বিসিবি নির্বাচকরা। আগামী মাসের শেষ অংশে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এশিয়া কাপের 2023-এর আসর। ওয়ানডে ফরম্যাটের এই আসরকে সামনে রেখে দল গঠনের জন্য ইমার্জিং এশিয়া কাপে তরুণদের পারফরম্যান্সের উপর নজর রেখেছে বিসিবি। বাংলাদেশ ওয়ানডে স্কোয়াড অনেকটাই চূড়ান্ত, তবে তারপরেও ইমার্জিং এশিয়া কাপ থেকে দুই একজনের নাম আসতে পারে টাইগারদের ওয়ানডে স্কোয়াডে, যে স্কোয়াড নিয়ে এশিয়া কাপে যাবে বাংলাদেশ। গত কিছুদিন ধরে এশিয়া কাপের আগে বাংলাদেশের একজন ব্যাকআপ ওপেনার এবং 7 নম্বর পজিশনে একজন ব্যাটসম্যানের প্রয়োজনীয়তার কথা শোনা গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট পাড়ায়। তবে এবার সেই সমস্যার সমাধান কি হতে পারে ইমার্জিং এশিয়া কাপে টাইগারদের স্কোয়াড থেকে? ইমার্জিং এশিয়া কাপে গ্রুপ পর্বে বাংলাদেশের পারফরম্যান্সের উপর নজর রাখলে দেখা যায় একজন ব্যাকআপ ওপেনার পাওয়া যাচ্ছে সেখান থেকে। তিনি হলেন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী তরুণ ওপেনার Tanzid hasan tamim. ব্যাট হাতে মাঠে নামলেই যেন ঝড় তোলেন এই তরুণ। শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 39 বলে 51 রানের ঝড় তোলা তানজিদ tamim ওমানের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে 28 বলে করেছেন 50। এরপর সেই ইনিংসকে তিনি 49 বলে নিয়ে গেছেন 68 রানে। 2 ছক্কা 11 চারে সাজানো ছিল তার ইনিংসটি। বিশ্বকাপ ও এশিয়া কাপের ভাবনায় টাইগারদের ওয়ানডে স্কোয়াডে ব্যাকআপ ওপেনার হতে পারে নতুন tamim. এছাড়া 7 নম্বর পজিশনে বাংলাদেশ দলে উঠে আসার দৌড়ে আছেন দুইজন, সৌম্য সরকার ও শেখ মেহেদী হাসান। ব্যাটে বলে দুই বিভাগেই পারফর্ম করছেন এই দুই অলরাউন্ডার। ইমার্জিং এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচে ব্যাট হাতে ঝড় তুলে আলোচনায় এসেছিলেন মেহেদী হাসান, যে কিনা বল হাতে দুই ম্যাচেই ছিলেন অসাধারণ। অন্যদিকে সৌম্য সরকার হতে পারেন টাইগারদের বিশ্বকাপ ও এশিয়া কাপ স্কোয়াডের পেস বোলিং অলরাউন্ডারের সমাধান, যাকে কিনা খুব পছন্দ চন্ডিকা হাথুরুসিংহের। লঙ্কানদের বিপক্ষে বল হাতে 3 উইকেট শিকার করা সৌম্য ব্যাটিংয়ে তুলেছিলেন 42 রান। চলমান ইমার্জিং এশিয়া কাপের পারফরম্যান্সের উপর বিবেচনায় এই দুইজনকে দেখা যেতে পারে এশিয়া কাপে টাইগারদের ওয়ানডে স্কোয়াডে।